শুটিং সেটে অগ্নিদগ্ধ অভিনেতা আরিফিন শুভ। দেশের শোবিজ জগতে হঠাৎ দুঃসংবাদ ভেসে আসছে। ঢাকাই সিনেমার চিত্রনায়ক আরিফিন শুভ শুটিং সেটে অগ্নিদগ্ধ হয়েছেন। তবে বিষয়টি নিয়ে সংশ্লিষ্টদের স্পষ্ট কোনো বক্তব্য পাওয়া যায়নি। আরিফিন শুভর অবস্থা সম্পর্কেও এখনও তেমন কিছু আপডেট পাওয়া যায়নি সংবাদ মাধ্যমের তরফ থেকে। তবে কিছু সূত্রের বরাতে বেশ কয়েকটি সংবাদ মাধ্যমগুলোতে এসেছে অনেক খবর। জানা গিয়েছে, অনেকটাই গোপনেই ঢাকার বাইরে এক নির্জন লোকেশনে চলছিল আরিফিন শুভর নতুন সিনেমা মালিকের শুটিং। আর এই দুর্ঘটনা ঘটার সঙ্গে এই শুটিংয়ের বিষয়টিও ফাঁস হলো। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই অপ্রত্যাশিত ঘটনার দৃশ্য ফাঁস হতেই কৌতূহল জাগে সিনে ভক্তদের মনে। তাতে দেখা যায় আরিফিন শুভর মতো দেখতে একজনের পায়ে আগুন, তিনি তা নেভানোর চেষ্টা করছেন। এমন দৃশ্য নিশ্চিতভাবে নানা কৌতূহলের জন্ম দেয়। পরে সংবাদ মাধ্যমে উঠে আসে, মালিক সিনেমার একটি অ্যাকশন দৃশ্যের শুটিং করতে গিয়ে এই ঘটনা ঘটেছে আরিফিন শুভর সঙ্গে। এই দৃশ্যটি মূলত ছিল শরীরের নিচের অংশ ছুঁয়ে আগুন নিয়ে কাজ করা, কিন্তু ক্যামেরা চালু হতেই আগুনের শিখা যেন নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে আর তা মুহূর্তেই লেগে যায় শুভর পায়ে। কয়েক সেকেন্ডের মধ্যে শিখা আরও উঁচু হয়ে নায়কের পা দগ্ধ করে দেয়। তবে ইউনিটের সদস্যরা নাকি জানিয়েছেন, প্রথমে শুভ নিজেই আগুন নেভানোর চেষ্টা করেন। এ সময় তিনি আগুনের ঝলসে কাঁপছিলেন, তবুও থামেনি। কিন্তু আগুন না থামায় একসময় ভারসাম্য হারিয়ে তিনি মাটিতে পড়ে যান। সঙ্গে সঙ্গে ইউনিটের সদস্যরা ছুটে এসে আগুন নিভিয়ে ফেলেন। তৎক্ষণে শুভর পা দগ্ধ হয়েছে বলে জানা গিয়েছে। তবে এখনও আপডেট পাওয়া যায়নি অভিনেতার কর্তৃপক্ষ থেকে। Saikat Ahmed Noor, celebrity lifeline.